Hello everyone, welcome to my new video. আজকে আপনাদেরকে নিয়ে আসলাম Genting Highlands-এ। এখানে আপনাদেরকে দেখাবো পাহাড় এবং মেঘের সৌন্দর্য। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। দেখুন সিনারিও, অসাধারণ সব সিনারিও। সো ভিডিওটা কন্টিনিউ করেন, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছে। আপনাদেরকে এখন নিয়ে যাব কেবল কারে করে ঘুরতে। তো দেখুন সব কেবল কারগুলো এখানে। তো কেবল কারের মাধ্যমে আপনাদেরকে ঘুরে ঘুরে মেঘ এবং পাহাড়ের সৌন্দর্য দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে। দেখুন সবাই কেবল কারে উঠতেছে। কুয়ালালামপুর থেকে মাত্র 1 ঘন্টা দূরত্ব এই Genting Highlands. তো আমি চলে আসলাম Genting Highlands-এ বাসে করে। Genting Highlands-এর সৌন্দর্য দেখুন।
你是不是忘记多少钱？
জীবনকে উপভোগ করতে হলে আপনাদের ঘুরতে হবে। তো আসুন দেখুন সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য দেখতে হবে। অসাধারণ Genting Highlands. দেখতে পাচ্ছেন আমি কেবল কারের ভিতরে আছি। পাহাড় এবং মেঘ, খুবই সুন্দর দৃশ্য।
面粉，一直这样知道。
আমি এখন আছি মেঘের ভিতরে।
过来。
তো দেখুন এটা হচ্ছে একটা টেম্পল। দেখতে পাচ্ছেন Genting Highlands-এর সৌন্দর্য। কেবল কারে কত সুন্দর করে মানুষ যাচ্ছে আসছে মেঘের ভিতর দিয়ে। এখানে পুরোটাই মেঘ, এই যে সাদা, এটা সবই মেঘ। অসাধারণ দৃশ্য।
জীবনে এত দুঃখ, কষ্ট, টেনশন দিয়ে কি হবে? প্রকৃতি আমাদেরকে শেখায় জীবনটাকে উপভোগ করতে। তাই আসুন, ঘুরুন, দেখুন এবং নিজেকে ভালো রাখুন। আপনি প্রকৃতির সঙ্গে যত মিশতে পারবেন ততই আপনার মনটা ভালো থাকবে। তো সত্যি খুবই অসাধারণ জায়গা Genting Highlands. তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন আছি 4600 ফিট উপরে। তো দেখুন এখানে একটা টেম্পল, অসাধারণ মেঘ এবং পাহাড়, কেবল কারে মানুষ যাচ্ছে আসছে, অসাধারণ দৃশ্য, অসাধারণ একটি টেম্পল এখানে। এবং দেখুন সত্যি খুবই অসাধারণ জায়গাটা, সত্যি খুবই সুন্দর। দেখুন পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, আশেপাশে পাহাড়, মেঘ, খুবই সুন্দর। দেখুন হোটেলগুলো কিভাবে মেঘে ঢেকে আছে। তো আপনারা যদি এখানে আসেন এবং এই হোটেলগুলোতে থাকেন তাহলে খুব সুন্দর একটি ভিউ পাবেন আপনারা, অসাধারণ। দেখুন এই রোডটা কত সুন্দর, সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, খুবই অসাধারণ, অসাধারণ একটি দৃশ্য।
তো আপনারা দেখুন পাহাড়ের ফাঁকে ফাঁকে এমন সব মূর্তি। জানি না মূর্তিগুলো আসলে কি মিনিং করতেছে এখানে, যেহেতু আমি মুসলিম ধর্মের লোক সেহেতু আমি বলতে পারবো না। প্রত্যেক দিন ঘুরতে না পারলে সপ্তাহে একদিন ঘুরুন, সপ্তাহে একদিন ঘুরতে না পারলে মাসে একদিন ঘুরুন, মাসে একদিন ঘুরতে না পারলে বছরে তো অন্তত একদিন ঘুরুন, প্রকৃতির কাছে যান, দেখুন সৌন্দর্য, আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে, ফ্রেশ হবে এবং আপনার চিন্তাভাবনা অনেক বেশি বড় হবে যদি আপনি ঘোরেন, আপনি সৌন্দর্য দেখেন। দেখুন, সত্যি খুবই অসাধারণ একটি জায়গা। মেঘ, পাহাড়, সাইড দিয়ে কেবল কারে করে মানুষ উপরে আসছে, নিচে যাচ্ছে, অসাধারণ দৃশ্য। কেবল কারের যাত্রা শেষ হলো, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি থিম পার্কে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি থিম পার্কটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা চকলেট পছন্দ করেন তারা এই দোকানটাতে আসবেন। দেখুন কত কালেকশন, দোকানটার নাম আছে এদিবি। দেখেন শুধু চকলেটই নয়, এখানে অনেক ড্রাই ফ্রুটও আছে। দেখুন চকলেট, এগুলো হচ্ছে ড্রাই ফ্রুট। থিম পার্কে যেতে গেলে আপনাদের এখান থেকে ট্যাক্সি করে যাইতে হবে। এখান থেকে থিম পার্কের দূরত্ব 18 মিনিট আর কি, 18 মিনিটের পথ একটি। আজকের এই জার্নিটা সত্যি খুবই অসাধারণ। এইমাত্র থিম পার্কে এসে পৌঁছালাম। তো আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। দেখুন ডেকোরেশনটা কত সুন্দর। আমার কাছে এই ডেকোরেশনটা খুবই অসাধারণ লাগলো। কত সুন্দর গাছের মতো শেপ দেওয়া আছে এবং সাথে লাইটগুলো সেট করা। আপনাদেরকে দেখাবো এখানে একটা ক্যাসিনো আছে, সেই ক্যাসিনো আপনারা দেখতে পারেন। ঢুকতে গেলে এই পথ দিয়ে ঢুকতে হবে আপনাদের। এটা হচ্ছে ক্যাসিনো। তো এটাই হচ্ছে সেই থিম পার্ক। দেখুন কত সুন্দর। এটা রোলার কোস্টার, অসাধারণ।
তো থিম পার্কে এসে সত্যি খুবই ভালো লাগছে। যদিও এখানে বাচ্চারা আসলে আরও বেশি খুশি হবে তারা, কারণ তারা এই রাইডগুলো করতে পারবে। ক্যাসিনোর ভিতরে ঢুকছিলাম, কিন্তু ক্যামেরা অ্যালাউ না, তার কারণে ভিডিও করতে পারলাম না। কিন্তু সেখানে গিয়ে দেখি, oh my god, million million dollar. আর বেশিরভাগই ওল্ড এজ পিপল ক্যাসিনো খেলতেছে এবং সেখানে অনেক রকম টেবিল এবং অনেক রেস্টুরেন্ট আছে। তাছাড়া সে এক অন্যরকম জায়গা, আপনাদেরকে মুখে এক্সপ্লেইন করতে পারবো না। সো আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আমি আমার ইফতারের জন্য এই রেস্টুরেন্টটা বেছে নিলাম, কারণ আমি এখানে ইফতার করতে করতে দেখতে পারবো মেঘ এবং পাহাড়। দেখুন জায়গাটা কত সুন্দর, অসাধারণ।
তো এটাই হচ্ছে সেই ফুড, সাথে একটা ওয়াটারমেলন জুস। তো এটাই হচ্ছে আজকের ইফতারি। তো এখানে ইফতারি করতে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটি জায়গা। পিছনে মেঘ দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, সাথে ইফতারি, সত্যি খুবই অসাধারণ একটি জায়গা। বিসমিল্লাহ। খাবারটাও সত্যি খুবই দারুণ। এবং যখনই পিছনের দিকে তাকাচ্ছি, পাহাড় এবং মেঘ যখন দেখছি, তখন সত্যি খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, ইফতারি শেষ করলাম এখানে এবং একটু পরেই কুয়ালালামপুরে রওনা দিব। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। তো সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।